নমস্কার। সর্বপ্রথম আজকে সভার সভাপতি এবং সঞ্চালক পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক বৈশ্বানর চ্যাটার্জি সহ এমএলএ, মন্ত্রিসভার সদস্য, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, আমি সকলকে আমার কৃতজ্ঞতা, প্রণাম ও ধন্যবাদ জানাচ্ছি। সামনে অগণিত ছাত্র যুবর প্রতিনিধি প্রতিভূ যারা আজকের দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন বলে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন। আমি ফ্ল্যাগগুলো একটু নিচে নামানোর জন্য অনুরোধ করব, পিছনে যারা আছে তাদের দেখতে অসুবিধা হবে। যতদূর চোখ যাচ্ছে কালো মাথা আর মাথা, এবং আমি মনে করি 21শে জুলাইয়ের যে বৈশিষ্ট্য, যে প্রতিবার 21শে জুলাইয়ের ভিড় পরের বার 21শে জুলাইয়ের সমাবেশ ভাঙে, ছাত্র সমাবেশেরও বা এই 28শে অগস্টের এই সভার একই বৈশিষ্ট্য আমি গত 5-7 বছর ধরে লক্ষ্য করছি। গত বছর যে হারে বা যেভাবে এই গান্ধী মূর্তির পাদদেশে যে সংখ্যায় ছাত্র যুব প্রতিনিধিরা উপস্থিত হয়েছিল, আমি মনে করি আজকের সমাবেশ সর্বকালীন রেকর্ড ভেঙে দিয়েছে। যতদূর চোখ যাচ্ছে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম। আমাদের সকলের দায়িত্ব, বিশেষ করে ছাত্র যুব সমাজের প্রতিনিধি যারা, মানুষের পাশে থাকা, আমাদের নেত্রীর লড়াই, সংগ্রাম, আন্দোলনকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে লড়া।